আমি বলছি এখান থেকে, যারা কমিউনাল তারা দেশ থেকে চলে যান। আমাদের দেশ ধর্মনিরপেক্ষ দেশ, আর এই ধর্মনিরপেক্ষতার আমাদেরকে যে অধিকার দিয়েছে সেটা দিয়েছে আমাদের ভারতের সংবিধান। আমরা স্বাধীন দেশের নাগরিক, আমাদের স্বাধীন দেশের একটা সংবিধান আছে, এ দেশের সার্বভৌমত্ব আছে, এ দেশের অখণ্ডতা আছে, এ দেশের ধর্মনিরপেক্ষতা আছে, আর সেই দেশের আমরা নাগরিক। সুতরাং ধর্মনিরপেক্ষ দেশে থেকে কোনো সাম্প্রদায়িক বিষ করবে, তাদেরকে আমরা বলতে পারি না যে দেশে থাকো, তারাই প্রমাণ দিচ্ছে যে তারা এ দেশের নাগরিক না। এটা তো বিজেপি একটা ইঞ্জেকশনের মধ্যে দিয়ে, ইঞ্জেকশনের মাধ্যমে যেমন পুশ করা হয় কোনো মেডিসিন, সেইভাবে সাম্প্রদায়িকতার বিষটাকে পুশ করার চেষ্টা করছে। আমি বলছি এখান থেকে, যারা কমিউনাল তারা দেশ থেকে চলে যান। আমাদের দেশ ধর্মনিরপেক্ষ দেশ, আর এই ধর্মনিরপেক্ষতার আমাদেরকে যে অধিকার দিয়েছে সেটা দিয়েছে আমাদের ভারতের সংবিধান। আমরা স্বাধীন দেশের নাগরিক, আমাদের স্বাধীন দেশের একটা সংবিধান আছে, এ দেশের সার্বভৌমত্ব আছে, এ দেশের অখণ্ডতা আছে, এ দেশের ধর্মনিরপেক্ষতা আছে, আর সেই দেশের আমরা নাগরিক। সুতরাং ধর্মনিরপেক্ষ দেশে থেকে কোনো সাম্প্রদায়িক বিষ করবে, তাদেরকে আমরা বলতে পারি না যে দেশে থাকো, তারাই প্রমাণ দিচ্ছে যে তারা এ দেশের নাগরিক না।